পৃথিবীর বাইরের দুনিয়াটি আমাদের জন্য সবটা সময় একটি রহস্য হয়ে রয়ে গেছে। আর ওই রহস্যময় দুনিয়ার অজানাকে জানার জন্য বিজ্ঞানীরা প্রতিনিয়ত নতুন নতুন কোনো না কোনো মিশন লঞ্চ করেই যাচ্ছে। আমাদের এই ইউনিভার্স এতটা রহস্যময় এবং রোমাঞ্চকর যে যতই আমরা এর প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি, ততই আমরা আরও গভীর রহস্যের সম্মুখীন হই। আমরা যখনই আমাদের এই ইউনিভার্সকে নিয়ে দুটি প্রশ্নের উত্তরকে খুঁজতে যাই, তখনই আমরা দুটি প্রশ্নের উত্তর জানার পাশাপাশি 10টি নতুন প্রশ্নেরও সম্মুখীন হই। কিন্তু এটা ঠিক, বিজ্ঞানীরা আমাদের সোলার সিস্টেমকে অনেকটাই গভীরভাবে অধ্যয়ন করতে সক্ষম হয়েছে। আমরা আমাদের সোলার সিস্টেমের সব গ্রহকে আইডেন্টিফাই করে নিয়েছি এবং তাদের একটি আলাদা আলাদা নামও দিয়েছি। আমরা মঙ্গল গ্রহের রহস্যকে জানার জন্য ওইখানে রোবট পাঠিয়েছি এবং কি আমরা বিভিন্ন অ্যাস্ট্রয়েড ও কমেটসেরও খোঁজ করেছি, যাদের আমরা আলাদা আলাদা নামও দিয়েছি। কিন্তু আমরা যেমনটা জানি যে আমাদের এই ইউনিভার্স রহস্যে ভরপুর। সূর্য থেকে 1 লাইট ইয়ার্স দূরে মজুদ আছে অর্ট ক্লাউড, যেটা আমাদের সোলার সিস্টেমকে চারদিক থেকে ঘিরে আছে। কিন্তু এটাই শেষ নয়। একটি রিসার্চ থেকে এমনটাই জানা গিয়েছে, আমাদের সোলার সিস্টেম একটি বিশাল বড় বাবলের ভিতরে বন্দি আছে, যেটা প্রায় 1000 লাইট ইয়ার্স জুড়ে ছড়িয়ে আছে। আর আমাদের সূর্য এই বাবলের একেবারে সেন্টারে মজুদ আছে। 1977 সালে আমাদের সোলার সিস্টেমের গ্রহের অধ্যয়ন করার জন্য ভয়েজার 1 এবং ভয়েজার 2কে লঞ্চ করা হয়। দুটো ভয়েজারকেই আলাদা আলাদা পথ এবং ডেস্টিনেশনের জন্য লঞ্চ করা হয়েছিল। আজ আমরা বর্তমান সময়ে আমাদের সৌরমণ্ডলের সম্পর্কে যতটা জানি, তার মধ্যে সবথেকে বড় যোগদান এই ভয়েজার স্পেসক্রাফটেরই। ভয়েজার ওই সমস্ত স্থানে পৌঁছে গিয়েছে যেখানে কোনো মানুষের যাওয়া সম্ভব নয়। বিজ্ঞানীরা ভয়েজার থেকে প্রাপ্ত তথ্যের মাধ্যমে এমনটা জানতে পেরেছে যে ভয়েজার যতই আমাদের থেকে দূরে গিয়েছে, ততই ভয়েজার মহাশূন্যের ঘনত্বকে কম পেয়েছে। যখন সূর্যের থেকে অধিক দূরে যাওয়ার পর আলো কম হয়ে যায়, তখন একটি পয়েন্ট এমনও আসে তখন ডেন্সিটি অনেকটাই কম হয়ে আসে। কিন্তু এরপর আরও সামনে গিয়ে ভয়েজার 2 এমনই একটি তথ্য পাঠিয়েছে যেটা সম্পূর্ণ বিজ্ঞান মহলকে অবাক করে দেয়। কারণ একটি পয়েন্টে আসার পর আমাদের মহাশূন্যের ঘনত্ব হঠাৎ করেই আবার বাড়তে শুরু করে।
এর পূর্বে এমনটাই মনে করা হতো যে ইন্টারস্টেলার স্পেস সম্পূর্ণভাবে ভ্যাকুম হয়ে থাকে, কিন্তু এটা সত্য নয়। সত্যি অর্থে স্পেসে ছোট ছোট পার্টিকেল যেমন ইলেকট্রন, প্রোটন সবসময় ঘোরাফেরা করে, কিন্তু এদের ডেন্সিটি অনেকটাই লো হয়ে থাকে। এই সমস্ত প্রোটন এবং ইলেকট্রন সূর্যের রেডিয়েশনের কারণে মহাশূন্যে ঘুরে ফিরে বেড়ায়। মহাশূন্যে এদের ডেন্সিটি এতটাই লো হয়ে থাকে যে 1 কিউবিক সেন্টিমিটারের মধ্যে মাত্র 3 থেকে 10টি পার্টিকেলই মজুত হয়ে থাকে, যেটা এটাই প্রমাণ করে এই মহাশূন্য সম্পূর্ণভাবে খালি নয়। সূর্যের জন্যই এই সমস্ত পার্টিকেল মহাশূন্যে ছড়িয়ে আছে। আর সূর্যের থেকে দূরে যাওয়ার পর এই সমস্ত পার্টিকেলের সংখ্যাও পার কিউবিক মিটারে কম হয়ে আসে। আর সৌরমণ্ডলের বাউন্ডারিতে আসার পর একটি পয়েন্ট এমনও চলে আসে যে পয়েন্টে যাওয়ার পর এই সমস্ত পার্টিকেলের ডেন্সিটি একেবারে নাই হয়ে যায়। আর যে পয়েন্টে যাওয়ার পর এই সমস্ত পার্টিকেলের ডেন্সিটি সমাপ্ত হয়, বিজ্ঞানীরা ওই সীমাকে হিলিওপস নাম দিয়েছেন। আসলে হিলিওপস ওই স্থান যেখানে সূর্য থেকে বের হওয়া সোলার উইন্ডের ভেলোসিটি একেবারে জিরো হয়ে যায়। আর এই হিলিওপসের বাউন্ডারি আমাদের সূর্যের চারিদিকে মজুদ আছে। বিজ্ঞানীরা সূর্য এবং হিলিওপসের মাঝের স্থানকে হিলিওস্ফিয়ার বলে থাকে। এই হিলিওস্ফিয়ারের মধ্যেই আমাদের সৌরমণ্ডলের সব বস্তুই অবস্থান করছে। আমাদের সোলার সিস্টেমের সব গ্রহ, তার তারা, সব অ্যাস্ট্রয়েড এবং কি মিটোরয়েডস, এই সব কিছুই এই হিলিওস্ফিয়ারের মধ্যেই বন্দী আছে। হেলিওস্ফিয়ার হচ্ছে এক প্রকারের বাবল যার ভিতরে মজুত আছে আমাদের সম্পূর্ণ সোলার সিস্টেম। আর হিলিওপসের এই বাউন্ডারির মধ্যে পার্টিকেলের ডেন্সিটি 0.002 particle per cubic centimetre. কিন্তু যখন ভয়েজার 2 এই হিলিওপসের বাউন্ডারিকেও পার করে দেয় এবং সে ইন্টারস্টেলার স্পেসে প্রবেশ করে, তখন এই ডেন্সিটি 0.037 particle per cubic centimetre হয়ে যায়। এর পূর্বে বিজ্ঞানীরা এমনটাই ধারণা করেন যে ইন্টারস্টেলার স্পেসে পার্টিকেলের ডেন্সিটি 0.037 particle per cubic centimetre হবে এবং কি বিজ্ঞানীদের এই ধারণার সাথে ভয়েজার 2 এর তথ্য সম্পূর্ণ মিলে যায়। কিন্তু যখন ভয়েজার 2 এর থেকেও আরও সামনে এগিয়ে যায়, তখন ইন্টারস্টেলার স্পেসে পার্টিকেলের ডেন্সিটি 0.12 particle per cubic centimetre হয়ে যায়।
আর এমনটা হবে এটা বিজ্ঞানীরা কখনোই ধারণা করতে পারেনি। এখন বিজ্ঞানীদের সামনে এই প্রশ্ন এসে দাঁড়ায় যে ইন্টারস্টেলার স্পেসে প্রবেশ করার পর ধীরে ধীরে পার্টিকেলের ডেন্সিটি কেন এতটা বাড়ছে? ওয়েল বন্ধুরা, এই প্রশ্নের উত্তর আমরা কিছুটা পরেই জানব। আসুন এর পূর্বে আমরা জানি একটি বিশাল আকারের বাবলের সম্পর্কে, যেটা হেলিওপসের থেকেও অনেক অনেক গুণে বিশাল, যেটার মধ্যে হিলিওস্ফিয়ার এই ছোট্ট আকারের যে বাবলটি আছে সেটা বন্দি আছে, আর যার ভিতরে বন্দি আছে আমাদের সোলার সিস্টেম। যখন বিজ্ঞানীরা বড় বড় সব টেলিস্কোপের সাহায্যে আমাদের ইউনিভার্সের দিকে দৃষ্টি দেয়, তখন বিজ্ঞানীরা আমাদের সৌরমণ্ডল থেকে হাজারো লাখো প্রকাশবর্ষ দূরে ইন্টারস্টেলার ডাস্ট এবং কি ইন্টারস্টেলার ক্লাউড দেখতে পায়। আপনাদের জানকারির জন্য বলে দেই, এই সমস্ত ইন্টারস্টেলার মেঘ নতুন তারার জন্মের ঘর হয়ে থাকে। এর মানে মহাশূন্যে যেখানে গ্যাস এবং ডাস্টের মেঘ হবে, সেখানে কোনো না কোনো সময় অবশ্যই তারার জন্ম হবে। বেশ কয়েক দশক পূর্বে যখন বিজ্ঞানীরা মহাশূন্যকে অধ্যয়ন করছিল, তখন তারা একটি বিষয়কে খেয়াল করে যে আমাদের এই ইউনিভার্সের প্রায় সব জায়গাতেই এই ধরনের গ্যাস এবং ডাস্ট পার্টিকেল মজুত আছে, কিন্তু আমাদের সৌরমণ্ডলের আশেপাশের কয়েক লাইট ইয়ার্সের মধ্যে এই ধরনের ইন্টারস্টেলার ডাস্ট এবং পার্টিকেল খুবই কম। আর আমাদের সোলার সিস্টেম এই বিশাল শূন্য স্থানের একেবারে সেন্টারে মজুত আছে। এরপর যখন বিজ্ঞানীরা আধুনিক সব কম্পিউটারের মাধ্যমে ইউনিভার্সের একটি 3D simulation তৈরি করে, তখন এই বিষয়টি একদমই পরিষ্কার হয়ে যায় যে আমাদের সোলার সিস্টেম প্রায় 1000 লাইট ইয়ার্স জুড়ে ছড়িয়ে থাকা একটি বিশাল বাবলের ভিতরে বন্দী আছে। আর বিজ্ঞানীরা এই বাবলকে লোকাল বাবল নাম দিয়েছেন। এখন মহাশূন্যে যতই গ্যাস এবং ধুলার মেঘ পাওয়া যায়, ওই সব কিছুই এই লোকাল বাবলের বাইরে। এর মানে এটাই দাঁড়ায়, যদি ভবিষ্যতে কোনো নতুন তারার জন্ম হয় তো সেগুলো এই লোকাল বাবলের ভেতরে তো হবেই না। এখন প্রশ্ন এটাই, এই লোকাল বাবল আমাদের জন্য কি কোনো ক্ষতির কারণ হবে? আসুন এই প্রশ্নটি জানার আগে আমরা এটা জানি যে এই লোকাল বাবল তৈরি কিভাবে হলো। বিজ্ঞানীরা এমনটাই ধারণা করছেন, এখন থেকে কয়েক মিলিয়ন বছর পূর্বে প্রায় 15টি তারার মধ্যে মাত্র কয়েক বছরের ব্যবধানেই সুপারনোভা বিস্ফোরণ হয়। বিস্ফোরণের এই সিরিজের কারণে এই সমস্ত স্থানে মজুদ থাকা ইন্টারস্টেলার গ্যাস লাইটের প্রেশারের কারণে অনেকটাই দূরে সরে গেছে এবং একটি বাবলের স্ট্রাকচার তৈরি হয়েছে। আর এর বাউন্ডারিতে একটি গ্যাসের তৈরি মোটা বাউন্ডারি তৈরি হয়েছে এবং কি সময়ের সাথে সাথে এই গ্যাসের বাউন্ডারি ধীরে ধীরে বড় হয়েছে। শুরুর সময় এই বাবল প্রায় 60 মাইল পার সেকেন্ডের গতিতে বড় হতে থাকে, কিন্তু বর্তমান সময়ে এই বাবলের ছড়িয়ে পড়ার গতি অনেকটাই কমে গিয়েছে। আর বর্তমান সময়ে এই বাবলের ছড়িয়ে পড়ার গতি 4 মাইল পার সেকেন্ড। রিসার্চ থেকে এমনটাও জানা গিয়েছে, এই বাবলের চারপাশে এমন 7টি রিজন খুঁজে পাওয়া গিয়েছে যেখানে আগামী সময়ে তারার জন্ম হতে পারে। বিজ্ঞানীরা এমনটা মনে করছেন যে আমাদের গ্যালাক্সি মিল্কিওয়েতে শুধুমাত্র এইরকম যে একটি বাবলই আছে এটা নয়, এরকম আরও হাজারো বাবল হতে পারে এবং এমনটা সম্ভাবনা আছে যে ওই সমস্ত বাবলের মাঝেও কোনো সোলার সিস্টেম আছে এবং সেখানে আমাদের পৃথিবীর মতো গ্রহ আছে যেখানে প্রাণী বসবাস করছে। আসুন এইবার জানি যে আমাদের সৌরমণ্ডলের বাইরে যে দুইটি বাবল মজুদ আছে, এতে আমাদের কি কোনো বিপদ হতে পারে? সত্যি অর্থে বন্ধুরা, প্রকৃতি যখন এই পৃথিবীতে প্রাণের সৃষ্টি করেছিল তখন সেই প্রাণকে রক্ষা করার জন্য প্রকৃতি বিভিন্ন লেয়ারে প্রোটেকশন দিয়েছে, যারই প্রমাণ আজ আমরা বিজ্ঞানীরা খুঁজে পাচ্ছি। যেমন বন্ধুরা, আমাদের প্রথম সুরক্ষা কবচ যেটা হচ্ছে আমাদের বায়ুমণ্ডল, যেটার ওপরে একটি ওজোন লেয়ার মজুদ আছে। ওজোন লেয়ার সূর্য থেকে আসা ভয়ঙ্কর সব পার্টিকেলের হাত থেকে আমাদেরকে রক্ষা করছে। এছাড়াও পৃথিবীর আরও একটি অদৃশ্য ঢাল আছে, আর ওটা হচ্ছে আমাদের পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড, যেটা আমাদের পৃথিবীকে সোলার উইন্ড এবং চার্জ পার্টিকেলের হাত থেকে রক্ষা করে। আর এরপরেই আমাদের সোলার সিস্টেমের বাইরেও একটি বাবল মজুদ আছে, যেটাকে আমরা বলি হিলিওস্ফিয়ার, যেটা বাইরের মহাশূন্য থেকে আসা হাই এনার্জি রেডিয়েশনকে আমাদের সৌরমণ্ডলে ঢুকতে বাধা দেয়। আর এখন যদি কথা বলি আমাদের লোকাল বাবলের, তো বিজ্ঞানীরা এমনটাই মনে করেন যেভাবে আমাদের পৃথিবী এবং অন্যান্য গ্রহ সূর্যকে পরিক্রমা করে, একইভাবে আমাদের সূর্য এই সমস্ত সব প্ল্যানেটকে সাথে নিয়ে আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির পরিক্রমা করছে। আর আমাদের এই মিল্কিওয়ে গ্যালাক্সিকে একবার পরিক্রমা করতে সূর্যের 23 কোটি বছরের সময় লাগে, আর সূর্যের আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সিকে একবার পরিক্রমা করে আসার এই সময়কালকে ওয়ান গ্যালাকটিক ইয়ার বলা হয়ে থাকে। আর এখন যদি আমরা আমাদের মানবের সময়কালের কথা বলি, তাহলে আমরা মানব যে জন্ম নিয়েছি সেটা এক গ্যালাকটিক ইয়ারের 0.8% সময়ই হয়েছে। আর এই গ্যালাক্সির ভ্রমণ যে শুধুমাত্র আমাদের সূর্য করছে এমনটা নয়, সেই সাথে সব প্ল্যানেট, তার মুন, অ্যাস্টেরয়েড, এই সব কিছুই সূর্যকে পরিক্রমা করতে করতে এই ভ্রমণে আগে বেড়ে যাচ্ছে। বিজ্ঞানীরা এমনটাই মনে করছেন, বর্তমান সময়ে আমাদের সূর্য গ্যালাক্সির একটি শান্ত স্থান দিয়ে ভ্রমণ করছে, কিন্তু গ্যালাক্সির প্রতিটি স্থানই এতটা শান্ত নয়। গ্যালাক্সির কিছু কিছু স্থানে তো ডেন্সিটি এতটাই অধিক হয়ে যায় যে যার কারণে আমাদের পৃথিবীতে বড় ধরনের কোনো সমস্যা আসারও সম্ভাবনা থাকে। বিজ্ঞানীরা এমনটা মনে করে থাকেন, পৃথিবীতে বেশ কয়েকবার বড় ধরনের মাস এক্সটেনশন হয়েছে, আর এটার কারণ হয়তো এমনটা হতে পারে তখন আমাদের সূর্য আমাদের গ্যালাক্সির কোনো ভয়ঙ্কর জায়গা দিয়ে ভ্রমণ করছিল। যখন যখন আমাদের সূর্য গ্যালাক্সির এমন স্থানকে ক্রস করেছে, গ্যালাক্সির যে সমস্ত স্থানগুলো ভীষণই ডিস্টার্ব হয়ে আছে, তখনই আমাদের পৃথিবীর উপরে কোনো না কোনো সংকট এসেছে। কিন্তু বর্তমান সময়ে আমাদের সূর্য একটি শান্ত এলাকা দিয়ে যাচ্ছে, আর তার কারণ হচ্ছে এই লোকাল বাবল, যেটা আমাদের সৌরমণ্ডলের চারপাশে প্রায় 1000 লাইট ইয়ার জুড়ে একটি সুরক্ষা ঘেরা তৈরি করে রেখেছে। কিন্তু বন্ধুরা, বিজ্ঞানীরা কিন্তু এমনটাও মনে করছেন যে এই লোকাল বাবল সবটা সময় এরকম কিন্তু থাকবে না, সময়ের সাথে সাথে এর বাউন্ডারি দুর্বল হতে থাকবে, আর একটি সময় এমন আসবে যখন এই লোকাল বাবল সম্পূর্ণভাবে গায়েব হয়ে যাবে। কিন্তু এমনটা হতে এখনও কোটি বছরের ওপরে সময় লাগবে। যাই হোক, বর্তমানে তো আমরা একটি গ্যালাক্সির শান্ত স্থান দিয়ে ভ্রমণ করছি, যার কারণে আমরা সুরক্ষিত। চলুন এইবার জানি হিলিওপসের পর ইন্টারস্টেলার স্পেসের ডেন্সিটি কেন বেড়ে যায়। হেলিওস্ফিয়ার বাউন্ডারিতে সোলার প্লাজমা ইন্টারস্টেলার প্লাজমার সাথে সংঘর্ষ করে, যার কারণে ওই স্থানে ডেন্সিটি এতটা অধিক বেড়ে যায় এবং সেই সাথে একটি বাবলের তৈরি করে, যেটাকে হিলিওস্ফিয়ার বলা হয়, যার কারণে মহাশূন্য থেকে আসা high energy cosmic particle solar সিস্টেমে প্রবেশ করতে পারে না। বন্ধুরা, সত্যি আমরা ভীষণ লাকি যে প্রকৃতি আমাদের জন্য বেশ কয়েকটি লেয়ারে সুরক্ষা ঘেরা দিয়ে রেখেছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি